নমস্কার, আপনারা দেখছেন khaas barta। আজ আমরা উপস্থিত হয়ে গেছি বাগবাজারে ফণীভূষণ বিদ্যা বিনোদ যাত্রা মঞ্চ, যেটা বাংলা যাত্রা একাডেমি, পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমি। সেই যাত্রা একাডেমিতে কিন্তু আজ থেকে চার দিন ব্যাপী যাত্রা উৎসব শুরু হয়েছে। হ্যাঁ, একদমই ঠিক, ঠিক যেরকম ফিল্ম ফেস্টিভ্যাল হয়, বই মেলা হয়, সেই রকমই যাত্রা অত্যন্ত পুরনো এক শিল্প, পাঁচশো বছরেরও পুরনো এই শিল্পকে আবারও নতুন করে উজ্জীবিত করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় এই ওয়ার্ড সাত নম্বর ওয়ার্ডের যিনি পৌরপিতা শ্রীযুক্ত বাপি ঘোষ, তার তত্ত্বাবধানে চার দিন ব্যাপী যাত্রা উৎসব শুরু হয়েছে এই যাত্রা মঞ্চে। এবং প্রথম দিন আজকে, আজকে এই উদ্বোধনের দিনই কিন্তু একদম যাত্রা মঞ্চেও পুরো ঠাসা ভিড়, প্রচুর যাত্রা প্রিয় দর্শক কিন্তু এই যাত্রা মঞ্চে ভিড় করেছে। প্রথম দিনের প্রথম যে যাত্রাপালা জোড়া দিঘির চৌধুরী বাড়ি, সেই যাত্রাপালা দেখার জন্য কিন্তু প্রথম দিন প্রচুর ভিড়, এমনকি বসার জায়গাও নেই। কিন্তু তবু আগ্রহী দর্শকরা দাঁড়িয়েও যাত্রা দেখতে রাজি আছেন। এবং বলে বলা বাহুল্য যে এই যে যাত্রা আজ থেকে শুরু হলো, এই যাত্রার টিকিট কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে বিতরণ করা হয়েছে এবং এই বিতরণ করা হয়েছে বাপি ঘোষ মহাশয়ের তত্ত্বাবধানে, যাতে যাত্রাপালাকে আবারও পুনরুজ্জীবিত করা যায়।
তুলে দিচ্ছি বাপি দাদাকে, ধন্যবাদ জ্ঞাপন করে শুরু করবো।
আমি ডয়েনের কর্ণধার সুবীর রায়কে অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন জানাই। কারণ অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া পরিবারের মানুষজনের চিকিৎসার জন্য যেভাবে এগিয়ে এসছে, আর সারা একশো চুয়াল্লিশটা ওয়ার্ডের মধ্যে আমরাই বড় একে এই প্রথম উদ্বোধন করলাম। আগামী এক তারিখ থেকে আমাদের হেলথ ইউনিটে এই শুভ চিন্তা ভাবনাটা সম্পূর্ণ শুরু হতে চলেছে। ধন্যবাদ ডয়েন ডায়াগনস্টিক সেন্টারকে। আমি দাদাকে বলবো ঘন্টা বাজিয়ে শুভ সূচনা।
পাঁচবার ধরে লোকসভাতে যাচ্ছি আপনাদের শুভেচ্ছায় সমর্থনে, কিন্তু আজকে বাপি চমক লাগিয়ে দিয়েছে। বাপি যখন আলোচনা করতে গিয়েছিল প্রথম যে যাত্রা করব, আমি যাত্রার এই ব্যাপারটার সঙ্গে খুব বহুলভাবে পরিচিত ছিলাম। একটা সময় যাত্রা কতটা নেমে গিয়েছিল, আবার সুব্রত মুখার্জি যখন রাজ্যের তথ্য সম্প্রচার মন্ত্রী হয়ে এসেছিল, একটা সুন্দরভাবে এটাকে উত্তরণের পথে নিয়ে গেছিল।
কিন্তু মাঝখানে যাত্রার অবস্থা খুবই খারাপ, আমাদের অস্বীকার করলে চলবে না। সেখানে বাপি যখন বলে, আর এই ফণীভূষণ বিদ্যামঞ্চ যখন, যাত্রা মঞ্চ যখন উদ্বোধন হয় তখন আমি ছিলাম, এবং এখানে মমতা ব্যানার্জি এসেছে, আমি ছিলাম সঙ্গে। এবং আমার নিজের মনে হয় যে যাত্রাকে স্বীকৃতি দিয়ে তাকে একটা উচ্চ মানে উত্তীর্ণ করে দেওয়ার ক্ষেত্রে আমাদের যাদের নাম না করলেই নয়, তার মধ্যে নিশ্চয়ই একটা অন্যতম প্রধান নাম আমি বলবো সুব্রত মুখার্জি। একে অনেক গতি দিয়েছে, এর অনেক মুখ দিয়েছে, এর একটা অভিমুখ তৈরি করে দিয়েছে। এবং যাত্রা
ওই লোকটা একটা খুনি। ওই লোকটা ওই লোকটা আমার মাকে খুন করেছে, খুন।
না গুঞ্জন না, আমার দাদা সাক্ষাৎ দেবতা, ও কখনো তোর মাকে খুন করতে পারে না।
তবে কি বিনা দোষে বাবাকে বারো বছর জেল খাটতে হয়েছে ছোটকা?
হ্যাঁ, তাই খাটতে হয়েছে গুঞ্জন, কারণ বিচারক সবসময় সঠিক বিচার করেন না। বিচারের অনেক সময় দোষীরা বেকসুর খালাস পেয়ে যায়, আবার আবার অনেক নিরপরাধী হয়ে যায় অপরাধী।
আর আমার
আমার দাদার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে।
তুই একদম ঠিক কথা বলেছিস নক্ষত্র। বধূ হত্যার দায়ে চন্দ্রকে জেল খাটতে হয়েছে, কিন্তু আমি আমি বলছি আমার বন্ধু চন্দ্রশেখর সম্পূর্ণ নির্দোষ।
লালমোহন দা, তুমিও তুমিও বলছো যে বাবা নির্দোষ?
গুঞ্জন সম্পূর্ণ নির্দোষ। আমি এইমাত্র দেখে এলাম ফুলের মালা হাতে নিয়ে হাজার হাজার মানুষ রাস্তা দুপাশে অপেক্ষা করছে। তোর বাবা তোর বাবা ফিরে এলে তার গলায় ফুলের মালা পরিয়ে তাকে বরণ করে দেবে।
বিনা দোষে বিনা দোষে মানুষটাকে বারো বছর জেল খাটতে হয়েছে গুঞ্জন। বারোটা বছর ধরে আমার দাদার বুকটা ভেঙে একেবারে খান খান হয়ে গেছে।
তাহলে মাকে খুন করেছে কে? বলো, বলো আমার মায়ের খুনি কে?
সেটা সময় হলে ঠিক জানতে পারবি গুঞ্জন। কোন শয়তানের চক্রান্তে তোকে মারতে হতে হয়েছে সেটা সেটা সময় এলে সব জানতে পারবি।
হ্যাঁ, কিন্তু কবে সে সময় আসবে ছোট মা? ছোট মা বলতে পারো? বলতে পারো সে সময় আসতে আর কত দেরি?
আসবে।
এসে গেছে, এসে গেছে দাদা, তোর বাবা আমার।
সুতরাং মানুষের চাহিদাকে কতটা এর মাধ্যমে উঠিয়ে নিয়ে যাওয়া যাবে সেটা পরীক্ষার বিষয়, চেষ্টা করে দেখতে হবে সাফল্যের জন্য। এক সময়কার এত প্রসিদ্ধ যাত্রা শিল্প এত সহজে শেষ হয়ে যাবে আমি বিশ্বাস করি না। যদি কিছু সহৃদয়, কিছু মানুষ, উদ্যোগী মানুষ এটাকে নিয়ে চেষ্টা করেন, আমার বিশ্বাস এদের যাত্রা আবার বাংলার মানুষ নতুন করে এই শিল্পকে গ্রহণ করবে। বাপি ঘোষ তার অন্যতম পথপ্রদর্শক।
Thank you দাদা, thank you.
আজকে এই প্রথমবার বাগবাজারের যাত্রা উৎসবের আয়োজন হলো তোমার দেশে, যেটা সুদীপ নিজে এসে।
না, আমি বলি প্রথমবার না, যাত্রা একাডেমি, যাত্রা প্রহর প্রহরী এবং পশ্চিমবঙ্গ সরকার তথ্য ও সংস্কৃতি বিভাগ প্রত্যেক বছরই ডিসেম্বর মাসে যাত্রা উৎসব করে। তার তত্ত্বাবধানে আমি থাকি মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাসের নির্দেশে। দীর্ঘ প্রায় সাত বছর ধরে আমি যাত্রা জগতের সাথে যুক্ত। মাননীয় মুখ্যমন্ত্রীকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম জানাই, কারণ বিগত দিনে সরকারের সময় এই পাঁচশো বছরের ঐতিহ্যের যাত্রা প্রায় আইসিইউতে চলে গেছিল। সেখান থেকে জেনারেল বেড হয়ে যাত্রা এখন বিশ্বের দরবারে আগামী দিনে কড়া নাড়বে। এটা সম্পূর্ণ কৃতিত্ব হচ্ছে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সৈনিক হিসেবে যাত্রাপ্রেমী মানুষের জন্য আজকে চার দিন ব্যাপী যাত্রা অনুষ্ঠান। আমার ইচ্ছা ছিল একদিন যাত্রা উৎসব করে সাত নম্বর ওয়ার্ডের যাত্রাপ্রেমী মানুষদের যাত্রা দেখাবো, কিন্তু প্রিয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিলেন যে বাপি, ওটা একদিন করলে হবে না, চার চারটে দিন যাত্রা তোমাকে দেখাতে হবে। মাথা পেতে আমি দাদার নির্দেশ পালন করি এবং নটি যাত্রার পালা নিয়ে আমি সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করি। তিনি নিজের হাতে এই চার চারটি পালা বেছে দেন। তারপর আমরা এই চারটি পালা তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ চার দিনে করব, করবার জন্যে হল বুক করি এবং সম্পূর্ণ বিনা খরচে আমরা এই টিকিট বন্টন করি আমার ওয়ার্ডে। এবং একশো টিকিট যাত্রাপ্রেমী মানুষদের জন্যে যে কোনো ওয়ার্ড, সারা কলকাতা হোক, বাগনান হোক, ফুলবাগান হোক, আমতা হোক, যেখান থেকেই আসুক না, একশো টিকিট তাদের জন্য রাখা হয়েছিল। একটা কথা আপনাদের মারফত স্মরণ করাতে চাই, যাত্রা দেখুন, যাত্রা কিন্তু ঠাকুর রামকৃষ্ণ বলেছিলেন যে থিয়েটারে লোকশিক্ষা হয়, লোকশিক্ষার জন্যে যাত্রা কিন্তু মানুষের মধ্যে ঢুকে যায়। যাত্রার যে কথাবার্তা আপনি দেখবেন কম হয় না, যাত্রা কিন্তু যাত্রা শিল্পীরা মুখস্থ বলে এবং গ্রামে গঞ্জে তারা যেভাবে তাদের অভিনয় তুলে ধরে, কলকাতার মানুষও কিন্তু যাত্রা প্রেমী আছে আমি বিশ্বাস করি। কারণ আমি যখন ছোট ছিলাম রবীন্দ্র সরণির রবীন্দ্র কানন মাঠে যাত্রা উৎসব হতো। যার কথা না বললে না, প্রয়াত পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী সুব্রত মুখোপাধ্যায়ের নেতৃত্বে তখন যাত্রা হতো। আমি অনেক ভাগ্যবান, এই হেরিটেজ ওয়ার্ডের দায়িত্বে আছি এবং এই পাঁচশো বছর প্রাচীনতম যে যাত্রা, সেই যাত্রার আমি দায়িত্বে আছি। আমি শুধু এইটুকু বলবো, আপনারা টিভি দেখুন, ইউটিউব দেখুন, ফেসবুক দেখুন, ইন্টারনেট ঘাঁটুন, যা খুশি করুন, কিন্তু দয়া করে মাঝে মাঝে একটু যাত্রা দেখুন। আপনার মন ভালো থাকবে, আপনি মনকে আনন্দ দিতে পারবেন এবং যাত্রা জগৎ বাঁচবে।
দাদা, এর পাশাপাশি আরেকটা প্রশ্ন, সম্প্রতি তুমি এই যাত্রা একাডেমির উপদেষ্টা মণ্ডলীর সদস্য হয়েছো, তো এই বিষয়ে তোমার কেমন?
হ্যাঁ, দেখুন, প্রত্যেকেরই কোনো ডেজিগনেশন পেলে ভালো লাগে, ঠিক আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমি শুধু যাত্রা একাডেমি না, আমি পশ্চিমবঙ্গ সরকারের backward class welfare department, member of backward class welfare department, যেখানে নজন এমএলএ আছেন, আমি আছি পৌর প্রতিনিধি, আমাদের চেয়ারম্যান আছেন। আমি মনে করি আমি অনেক ভাগ্যবান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মেয়র ফিরহাদ হাকিম আমাকে এই জায়গাটা তৈরি করে দিয়েছে। সমাজে পিছিয়ে পড়া ব্যাকওয়ার্ড ক্লাস যারা আছেন তাদের বিভিন্ন রকম লোন থেকে আরম্ভ করে বিভিন্ন রকম তাদের সুযোগ সুবিধা আছে। সারা বাংলা জুড়ে আমি এটা করি, এই কাজটি বাংলার মানুষের জন্য করি। আপনাদের মারফত আমি জানাতে চাই, কেউ শিডিউল কাস্ট, কেউ এসটি, কেউ ওবিসি দীর্ঘদিন ধরে সার্টিফিকেট পাচ্ছেন না কোনো কারণে, আপনার নথিপত্র সব ঠিক আছে, তাহলে মনে করলে আমার সাথে যোগাযোগ করবেন। আপনার অধিকার, মুখ্যমন্ত্রী বারবার বলেছেন মানুষের অধিকার মানুষকে পৌঁছে দাও। আমি মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করব, আপনার অধিকার আপনার কাছে পৌঁছে দেব।